Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের আলোচ্য বিষয় হবে প্রচলিত ও অপ্রচলিত শক্তির উৎস সূর্য। The sun is the source of all conventional and non conventional energies. অর্থাৎ শক্তি প্রচলিতই হোক বা অপ্রচলিতই হোক, প্রত্যেকটি শক্তির প্রধান উৎস সূর্য। এটি দেখা হবে, এটি প্রমাণ করা হবে। প্রথমে আসব প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস, conventional energy সোর্স। প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস কাকে বলে? দীর্ঘদিন ধরে যে শক্তি উৎসগুলি থেকে শক্তি সংগ্রহ করে আধুনিক সভ্যতার দৈনন্দিন জীবনযাত্রার চাহিদাগুলো পূরণ হয়ে আসছে, সেই শক্তি উৎসগুলোকে প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস বলে। অর্থাৎ আমরা যে শক্তি উৎসগুলো থেকে ক্রমাগত শক্তি সংগ্রহ করছি এবং আধুনিক সভ্যতার দৈনন্দিন জীবনযাত্রার চাহিদাগুলো পূরণ করছি, সেই শক্তি উৎসগুলিকে প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস বলে, conventional energy সোর্স। প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎসের উদাহরণ, examples of conventional energy source. প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস কোনগুলো, সেগুলো দেখে নেওয়া যাক কতগুলো উদাহরণ। কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ শক্তি ইত্যাদি। তাহলে এইগুলো হচ্ছে প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস, কারণ এগুলো থেকেই আমরা শক্তি সংগ্রহ করছি। কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ শক্তি ইত্যাদি থেকেই আমরা শক্তি সংগ্রহ করছি এবং আধুনিক সভ্যতার দৈনন্দিন জীবনযাত্রা চাহিদাগুলো পূরণ করে আসছি। তাই এগুলো হলো প্রচলিত বা চিরাচরিত শক্তির উদাহরণ, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ শক্তি ইত্যাদি। অপ্রচলিত বা অচিরাচরিত শক্তির উৎস, non conventional energy সোর্স। শক্তি সংকটের সময় প্রচলিত বা চিরাচরিত শক্তির যোগ্য বিকল্প হিসাবে যে সমস্ত নবীকরণযোগ্য শক্তি উৎসগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাদের অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎস বলে। তাহলে যখন শক্তি সংকট আসবে, অর্থাৎ আমরা এই প্রচলিত যে শক্তি উৎসগুলো খরচ করে ফেলব, যখন শক্তি সংকটের সম্মুখীন হব, তখন এই শক্তিগুলোর যোগ্য বিকল্প হিসাবে যে সমস্ত নবীকরণযোগ্য শক্তি উৎস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাদের অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎস বলে। অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎসের উদাহরণ, examples of non conventional energy.
বায়ু শক্তি, সৌরশক্তি, ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, জৈব শক্তি ইত্যাদি। এই শক্তি উৎসগুলোকে আমরা সাধারণত ব্যবহার করি না, কম ব্যবহার করি। বায়ু শক্তি, সৌরশক্তি, ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, জৈব শক্তি ইত্যাদি। এই শক্তিগুলোই যখন শক্তি সংকট আসবে, তখন শক্তি সংকটের সময় এই শক্তি উৎসগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এগুলো হবে নবীকরণযোগ্য শক্তি উৎস। অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎসের বৈশিষ্ট্য, Characteristics of non conventional energy sources. তাহলে এই যে আমরা অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎসের কথা বললাম, এই শক্তি উৎসগুলোর বৈশিষ্ট্য কি? Characteristics of non conventional energy sources. এটি সহজলভ্য, এটি সহজে পাওয়া যায়। এটি নবীকরণযোগ্য, এটিকে নবীকরণ করা যায়। এই শক্তি উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামাল প্রকৃতিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এগুলি নিঃশেষিত হওয়ার সম্ভাবনা খুবই কম। অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎপাদনের জন্যে যে সমস্ত প্রয়োজনীয় কাঁচামাল সেগুলি প্রকৃতিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এগুলি নিঃশেষিত হওয়ার সম্ভাবনা খুবই কম। এগুলি পরিবেশ দূষণ করে না। অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি উৎস থেকে যে শক্তি আমরা সংগ্রহ করি সেগুলি পরিবেশ দূষণ করে না। ব্যতিক্রম পারমাণবিক শক্তি, পারমাণবিক শক্তি পরিবেশ দূষণ করে। প্রায় সমস্ত প্রচলিত বা অপ্রচলিত শক্তি উৎসগুলির প্রধান উৎস সূর্য। The sun is the main source of almost all conventional and non conventional energies. এখন আমরা দেখব প্রত্যেকটি প্রচলিত বা অপ্রচলিত শক্তি, প্রায় সমস্ত প্রচলিত বা অপ্রচলিত শক্তি উৎসগুলির প্রধান উৎস হবে সূর্য। The sun is the main source of almost all conventional and non conventional energies. প্রথমে আলোচনা করব প্রচলিত শক্তি উৎসগুলোর কথা। কয়লা, এই কয়লা তৈরি হয়েছে বৃক্ষের ধ্বংসাবশেষ থেকে, আর বৃক্ষ শক্তি সঞ্চয় করেছে সূর্য থেকে। তাহলে কয়লা তৈরি হলো বৃক্ষের দেহাবশেষ থেকে, আবার এই বৃক্ষ শক্তি সঞ্চয় করেছে সূর্য থেকে। তাহলে বলতে পারি কয়লা থেকে যে শক্তি আমরা পাই সেটির প্রধান উৎস হলো সূর্য। পেট্রোলিয়াম, এটি তৈরি হয়েছে প্রাণীদের দেহাবশেষ থেকে। প্রাণীরা শক্তি সঞ্চয় করেছে গাছপালা থেকে, আবার গাছপালা শক্তি সঞ্চয় করেছে সূর্য থেকে। অর্থাৎ পরোক্ষভাবে পেট্রোলিয়াম থেকে আমরা যে শক্তি পাই সেটির উৎস হলো সূর্য।
জলপ্রবাহ থেকে আহরিত শক্তি, আমরা জলপ্রবাহ থেকে যে শক্তি আহরণ করি সেই শক্তি সূর্য থেকে আসছে, এটাও প্রমাণ করা যায়। সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে জলরাশি নিচু স্থান থেকে উঁচু স্থানে উন্নীত হয় এবং ওই উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে প্রবাহিত হওয়ার সময় সেই জলপ্রবাহের শক্তিকে আহরিত করে শক্তি চাহিদা পূরণ করা হয়। অর্থাৎ আমরা জলপ্রবাহের যে শক্তিকে আমরা কাজে লাগাই সেটি সূর্য থেকেই আসছে। এটি প্রমাণ করার জন্য বলতে হয় সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে জলরাশি নিচু স্থান থেকে উঁচু স্থানে উন্নীত হচ্ছে। অর্থাৎ যখন সূর্যের রশ্মি, সূর্যের তাপ যখন জলের উপর পড়ছে, সেই জল বাষ্পীভূত হচ্ছে এবং সেই বাষ্পটা উপরে উঠে গিয়ে কোনো একটা স্থানে জমা হচ্ছে জল আকারে, এবং ওই উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে জলটি যখন প্রবাহিত হচ্ছে তখন সেই জলপ্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে আমরা জলপ্রবাহ থেকে শক্তি সংগ্রহ করি। অর্থাৎ বলা যেতে পারে জলপ্রবাহ থেকে আহরিত শক্তি আসলে পরোক্ষভাবে সৌরশক্তি থেকেই আসছে। বায়ু প্রবাহের শক্তি, সূর্যের তাপের প্রভাবে বায়ু এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হয়। এক্ষেত্রে বলা যায় বায়ু প্রবাহের শক্তি সূর্য থেকেই আসছে। অর্থাৎ যদি সৌরশক্তি না থাকতো তাহলে বায়ু প্রবাহ হতো না, অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা বায়ু প্রবাহের কোনো শক্তি পেতাম না, বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগানো যেত না। সৌরশক্তি, এক্ষেত্রে এই শক্তিকে সরাসরি ব্যবহার করা হয়। সূর্য নিজেই সমস্ত শক্তির উৎস। সৌরশক্তি, এক্ষেত্রে এই শক্তিকে আমরা সরাসরি ব্যবহার করতে পারি প্রত্যক্ষভাবে। জোয়ার ভাটার শক্তি, সূর্যের আকর্ষণে অর্থাৎ মহাকর্ষের কারণে পৃথিবীর সমুদ্র জলতল ফুলে ওঠে এবং জোয়ার ভাটার সৃষ্টি হয়। এক্ষেত্রেও দেখা যায় জোয়ার ভাটার শক্তির উৎস সূর্য। তাহলে সূর্যের আকর্ষণের জন্যেই পৃথিবীতে যে সমুদ্র আছে, যে বিস্তৃত জলতল আছে, সেই বিস্তৃত জলতল ফুলে ওঠে এবং এর ফলেই জোয়ার ভাটার সৃষ্টি হয়। আর এই জোয়ার ভাটার শক্তি থেকে আমরা যে শক্তি পাই, তাহলে দেখা যাচ্ছে পরোক্ষভাবে এটারও প্রধান উৎস হচ্ছে সূর্য। জৈব জ্বালানি থেকে প্রাপ্ত শক্তি, মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ থেকে বা জীবজগৎ বা প্রাণীজগতের বর্জ্য থেকে উক্ত শক্তি পাওয়া যায়। তাহলে জৈব জ্বালানি থেকে প্রাপ্ত শক্তি অর্থাৎ কি থেকে পাওয়া যায়? মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ বা জীবজগৎ বা প্রাণীজগতের বর্জ্য পদার্থ থেকে এই শক্তি পাওয়া যায়। উদ্ভিদ বা প্রাণী তার জীবন ধারণের জন্যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সৌরশক্তির উপর নির্ভরশীল। তাই আমরা বলতে পারি এই যে জৈব জ্বালানি থেকে যে শক্তি আমরা সংগ্রহ করি, আসলে সেই শক্তির প্রধান উৎসই হলো সূর্য।
এইভাবে আমরা প্রমাণ করতে পারি যে প্রায় সমস্ত প্রচলিত বা অপ্রচলিত শক্তি উৎসগুলির প্রধান উৎস সূর্য। তাহলে আমরা যেভাবে প্রচলিত শক্তি উৎস এবং অপ্রচলিত শক্তি উৎসগুলোকে আলোচনা করে দেখলাম, এগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকেই আসছে। অর্থাৎ আমরা বলতে পারি প্রায় সমস্ত প্রচলিত বা অপ্রচলিত শক্তি উৎসগুলোর প্রধান উৎস সূর্য। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।